কৃষ্ণপুর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে অনূর্ধ্ব ন বছর এবং অনূর্ধ্ব এগারো বছরের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। দীর্ঘ দেড় মাস ব্যাপী এই ফুটবল টুর্নামেন্টটি চলে, অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি তার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হলো। এই টুর্নামেন্টটি অনূর্ধ্ব ন বছরের ফাইনালের মুখোমুখি হলো সাউথ দমদম ফুটবল একাডেমি, শরৎসরণী বাণীচক্র ব্যান্ডেল। দুই দলের খুদে ফুটবলাররা অসামান্য ম্যাচ খেলে। সাউথ দমদম সাডেন দেখতে ম্যাচটি পরাজিত হলো। অপর ম্যাচটি ছিল অনূর্ধ্ব এগারো সাউথ দমদমের প্রতিপক্ষ ছিল আয়োজক ক্লাব কৃষ্ণপুর স্পোর্টিং ক্লাব। এই ম্যাচের সাউথ দমদম এক শূন্য গোলে পরাজিত করেছে কৃষ্ণপুর স্পোর্টিং ক্লাবকে। এই ফাইনাল ম্যাচে উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলাররা এবং স্থানীয় পৌর প্রতিনিধিরা। এই ফুটবল টুর্নামেন্টের আয়োজক এবং পৌর প্রতিনিধিরাও এখানে ছিলেন।
আজকে কৃষ্ণপুর স্পোর্টিং ক্লাব যেই টুর্নামেন্টটা চালাচ্ছে, শুধু অনুকূল নয়, প্রতিকূলতার মধ্যেও আছেও কিছু। এই প্রতিকূলতার মধ্যে সবচেয়ে বড় প্রতিকূলতা যেটা আমাদের একটা বিরাট অঙ্কের এটা অর্থনৈতিক অর্থনৈতিক টাকা পয়সার ব্যাপার আছে। যে অঙ্কের টাকার দরকার সেই ক্লাব থেকে আমরা বেয়ার করি, কিন্তু এটা যদি আমরা কোনো সরকারি লেভেল থেকে কোনো রকম পৌর নিগম এবং রাজ্য সরকার থেকে আমরা যদি কোনো স্পোর্টিং ক্লাব এই লিগ চালানোর জন্য বিশেষ একটা প্যাকেজ অর্থনৈতিক সাহায্য পেত, তাহলে এটা।
দেখুন, ক্লাব যেভাবে করছে আশা করি এর থেকে বড় ক্লাবই পারবে। আমাদের যেরকম সহযোগিতা লাগে আমরা করি, কিন্তু যেহেতু এটা ক্লাব থেকে একটা করে, আমাদের খুব ভালো লাগে, আমাদের গর্ব লাগে যে এরকমও ক্লাব নিজেরা নিজের থেকে ভালো করে উদ্যোগ নেয়। যখন যে সময় যেভাবে বলেছে আমরা প্রশাসনের দিক থেকে সাহায্য করেছি, আবার ওরা যেটা বলবে সেটা সেভাবেই আমরা সাহায্য করব। ব্যাপারটা হচ্ছে ক্লাব আর প্রশাসন তো আলাদা হয়, তো ক্লাবের প্রশাসন থেকে যে রকমের সহযোগিতা চাইবে সেটা চাইবো, ওরাই পারবে বড় করতে, কীভাবে করবে, আমাদের থেকে যেটা বলবে আমরা সেটাই করব।
কৃষ্ণপুর স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এই টুর্নামেন্টটা দেড় মাস যাবৎ আমরা করছি। আমাদের শুভ সূচনা হয়েছিল বাইশে ডিসেম্বর থেকে। আমরা তেরোটা একাডেমি চব্বিশটা টিম নিয়ে আন্ডার নাইন, আন্ডার ইলেভেন এই দুটি গ্রুপের মধ্যে ছটা ছটা গ্রুপে ভাগ করে আমরা লিগ কাম নকআউট পর্যায়ের খেলা শুরু করেছিলাম। তারপরে গ্রুপ চ্যাম্পিয়ন, গ্রুপ রানার্স হয়ে আজকে চারখানা সেমিফাইনাল হয়েছে। এখন আমাদের দুটি ফাইনাল আছে, আন্ডার নাইন এবং আন্ডার ইলেভেনের ফাইনাল। আমরা গত এবছর ধরে আমরা তিন বছর এই টুর্নামেন্টটা করছি। ভবিষ্যৎ প্রজন্মের ফুটবলারদের তুলে আনতে কৃষ্ণপুর স্পোর্টিং ক্লাবের এই প্রচেষ্টাকে সকলের সহযোগিতায় আমরা আর সুন্দরভাবে রূপ দিতে পেরেছি। যে সকল একাডেমি আমাদের সাথে এসেছে তাদের প্রত্যেককে, প্রত্যেক একাডেমিকে কৃষ্ণপুর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য অভিনন্দন।
সেই সাত নম্বর এক।